এবার ইসরায়েলের মোসাদের সদর দপ্তরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কমান্ডার নিহত। এবার মধ্যপ্রাচ্য সংকট, আরো সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করলেন এরদোগান। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ প্রায় শেষের দিকে, বললেন জেলেনস্কি। এদিকে পশ্চিমা নৈতিকতার মৃত্যু ঘটেছে গাজায়, অভিযোগ এরদোগানের। এবার ইসরায়েলের তীব্র হামলায় বিমান চলাচল ব্যাহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হানিয়া হত্যার বদলা নিয়ে যে হুঁশিয়ারি দিলেন ইরানি প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের মোসাদের সদর দপ্তরে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হিজবুল্লাহর মতে তেল আবিবের কাছে অবস্থিত এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি ছিল তাদের হামলার প্রধান লক্ষ্য। গত কয়েক সপ্তাহ ধরে লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের সামরিক হামলা তীব্রতর হয়েছে। একযোগে বিস্ফোরক, পেজার ও ওয়াকিটকির মাধ্যমে বিস্ফোরণ ঘটানোর পাশাপাশি ভয়াবহ বিমান হামলায় লেবাননের বহু অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে হিজবুল্লাহর শীর্ষ নেতৃবৃন্দ সহ বহু সাধারণ নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েলের হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে এই হামলাগুলোর পেছনে, যদিও এ বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এদিকে বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কমান্ডার নিহত। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার এবং গোষ্ঠীটির ক্ষেপণাস্ত্র, রকেট ও বিস্ফোরক বিভাগের প্রধান ইব্রাহিম কুবাইসি নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং হিজবুল্লাহ পৃথক বিবৃতিতে বুধবার এ তথ্য নিশ্চিত করেছে। খবর এএফপির। আইডিএফ এর বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার রাতে লেবাননের রাজধানী বৈরুতের শহরতলি এলাকা দাহিয়াতে হামলায় কুবাইসি সহ হিজবুল্লাহর অপর দুই জ্যেষ্ঠ কমান্ডারও নিহত হয়েছেন। এ দুজনের নাম বিবৃতিতে প্রকাশ করা হয়নি, তবে বলা হয়েছে নিহত দুই কমান্ডার কুবাইসির সহচর ছিলেন। হিজবুল্লাহকে দমন করতে তেইশে সেপ্টেম্বর সোমবার স্থানীয় সময় সকালে লেবাননের দক্ষিণ অঞ্চলীয় বেশ কিছু শহর ও গ্রামে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এতে নিহত হন মোট পাঁচশো আটান্ন জন। উনিশশো নব্বই সালে গৃহযুদ্ধ অবসানের পর লেবাননে এটি সবচেয়ে প্রাণঘাতী দিন। ইসরায়েল দাবি করেছে তারা লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর বিভিন্ন অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছে। অতর্কিত এ হামলার জবাবে মঙ্গলবার উত্তর ইসরায়েলের গ্যালিলি অঞ্চলের হাইফা, সাফেদ এবং নাজারেথ অঞ্চলে প্রায় তিনশোটি রকেট ছোড়ে হিজবুল্লাহ।
এদিকে বৈরুতে ইসরায়েলের হামলায় ছয়জন নিহত হওয়ার তথ্য জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। বৈরুতে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত এলাকায় টানা দ্বিতীয় দিনের মতো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এবার মধ্যপ্রাচ্য সংকট, আরও সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। সোমবার পেন্টাগন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে সংঘাত বাড়ার ঘটনায় সতর্কতার জন্য এই অঞ্চলে মোতায়েন করা বাহিনীর শক্তি বাড়াতে আরও সেনা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খবর রয়টার্সের। পেন্টাগনের মুখপাত্র air force major general Patrick Ryder সাংবাদিকদের বলেন, সতর্কতার কারণে আমরা এই অঞ্চলে আমাদের বাহিনীর পরিসর বাড়ানোর জন্য অল্প সংখ্যক অতিরিক্ত মার্কিন সামরিক কর্মী পাঠাচ্ছি। তবে মোতায়েন করা বাহিনীর সুনির্দিষ্ট সংখ্যা জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। গাজায় হামাসের বিরুদ্ধে প্রায় এক বছরের যুদ্ধের পর সম্প্রতি ইসরায়েল তার উত্তর সীমান্তে হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক হামলার সিদ্ধান্ত নিয়েছে। সেখানে হিজবুল্লাহ তার মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলের রকেট নিক্ষেপ অব্যাহত রেখেছে। এদিকে সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী হিজবুল্লাহ বিরুদ্ধে লেবাননের দক্ষিণে পূর্ব বেকা উপত্যকায় এবং সিরিয়ার নিকটবর্তী উত্তরাঞ্চলে সবচেয়ে বড় হামলা চালিয়েছে। এদিকে নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করলেন এরদোগান। আবারও বেনিয়ামিন নেতানিয়াহুকে অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া ইসরায়েলি প্রধানমন্ত্রীকে তুলোধনা করেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, যেভাবে হিটলারকে থামানো হয়েছিল নেতানিয়াহুকেও সেভাবেই থামানো উচিত। ইসরায়েলকে সমর্থনকারী পশ্চিমাদেরও তীব্র নিন্দা জানান এরদোগান। তিনি আরো বলেন, গাজায় প্রতিদিন শত শত শিশু মারা যাচ্ছে। শুধু শিশুরাই মরছে তাই নয়, একই সঙ্গে মৃত্যু হচ্ছে জাতিসংঘেরও, মরছে সত্য আর পশ্চিমাদের মূল্যবোধও। লেবাননে আগ্রাসনের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। আমরা দেশটির জনগণ ও সরকারের পাশে আছি। এরদোগান অভিযোগ করেন, মুষ্টিমেয় দেশের অন্ধ সমর্থনের কারণেই এত বেপরোয়া হয়ে উঠেছে ইসরায়েল। নিজ ভূখণ্ডের জন্য লড়াই করা ফিলিস্তিনি যোদ্ধাদের প্রশংসায় ভাসান এরদোগান। এবার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ প্রায় শেষের দিকে, দাবি জেলেনস্কির। রাশিয়ার সঙ্গে যুদ্ধ খুব তাড়াতাড়ি শেষ হবে বলে মনে করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, আমরা শান্তির খুব কাছে চলে এসেছি। খবর bbc র। তিনি বলেন, আমরা আমাদের ধারণার চেয়েও শান্তির খুব কাছে চলে এসেছি, তবে এজন্য আমাদের শক্তি আরো বাড়াতে হবে। মার্কিন সম্প্রচারকারী এবিসি নিউজের সঙ্গে কথা বলার সময় জেলেনস্কি আরো জানান, তিনি এই সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে একটি বিজয় পরিকল্পনা উপস্থাপন করবেন, যাতে কিয়েভের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য মিত্রদের প্রতি আহ্বান জানানো হয়েছে।
জেলেনস্কি আরো জানান, পরিকল্পনাটি রাশিয়ার সাথে আলোচনার বিষয়ে নয়, বরং এটি যুদ্ধ বন্ধ করার জন্য কূটনৈতিক উপায় নিয়ে। ইউক্রেন শক্তিশালী অবস্থানে থাকলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সংঘাতের অবসান ঘটাতে চাপ দিতে পারবে, বলেন জেলেনস্কি। এদিকে মঙ্গলবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়ার গণমাধ্যম থেকে ইউকে ইউক্রেনীয় বিজয় পরিকল্পনার বিষয়ে অবগত এবং রাশিয়ার লক্ষ্য অর্জিত হলেই তারা কেবল সংঘাতের অবসান ঘটাবে। অনেকদিন থেকে রাশিয়ার ভেতরে হামলা চালাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপে পশ্চিমা দেশগুলোর অনুমতি চেয়ে আসছে ইউক্রেন। কিন্তু রোববার বাইডেন জানিয়েছেন, তিনি এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি। এদিকে পশ্চিমা নৈতিকতার মৃত্যু ঘটেছে গাজায়, দাবি এরদোগানের। আন্তর্জাতিক ন্যায় বিচার শুধুমাত্র নিরাপত্তা পরিষদের পাঁচ সদস্যদের হাতে ছেড়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গাজা ইস্যুতে ইসরায়েলের বিচার নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে এই মন্তব্য করেন তিনি। পশ্চিমা বিশ্বের উপর ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, স্মরণকালের গণহত্যার সবচেয়ে বড় উদাহরণ গাজায় ইসরায়েলি আগ্রাসন, আর পশ্চিমাদের নীতি নৈতিকতার যত বুলি তার মৃত্যু হয়েছে গাজায়। এরদোগান আরো বলেন, ইসরায়েলি কারাগার থেকে ফাঁস হওয়া ফিলিস্তিনিদের ছবি দেখে বোঝা যায় আমরা কত বড় বর্বরতার সম্মুখীন হচ্ছি। ইসরায়েলি হামলার ফলে নারী ও শিশুদের জন্য বিশ্বের সবচেয়ে বড় কবরস্থানে পরিণত হয়েছে গাজা। তিনি আরো বলেন, গাজায় শুধু শিশুরাই মারা যাচ্ছে না, জাতিসংঘের ব্যবস্থাও মারা যাচ্ছে। পশ্চিমা বিশ্ব যে মূল্যবোধের কথা বলে নিজেদের বড় করে দেখাচ্ছে, তারা মারা যাচ্ছে, মারা যাচ্ছে ন্যায়সঙ্গত বিশ্বের সত্য আর মানবতার বেঁচে থাকার আশাও। এবার ইসরায়েলের তীব্র হামলায় বিমান চলাচল ব্যাহত। ইসরায়েল লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে গত সোমবার থেকে লাগাতার বিমান হামলা চালিয়ে যাচ্ছে, যার ফলে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। এখন পর্যন্ত এই হামলায় পঞ্চাশ জন শিশুসহ পাঁচশো আটান্ন জন নিহত এবং প্রায় দুই হাজার মানুষ আহত হয়েছে। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিতে আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট পরিচালনায় সতর্কতা নিয়েছে। সংঘাতের কারণে ঝুঁকিপূর্ণ আকাশসীমা এড়িয়ে চলতে ফ্লাইট বাতিল বা স্থগিত করেছে তারা। এয়ার আলজেরি আলজেরিয়ার এই এয়ারলাইন্সটি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত লেবাননে সব ফ্লাইট স্থগিত করেছে। এয়ার আরাবিয়া চব্বিশে সেপ্টেম্বর থেকে শারজা ও আবুধাবি থেকে বৈরুতগামী সব ফ্লাইট বাতিল করেছে। Air France K L M Air France বৈরুতের flight পহেলা অক্টোবর পর্যন্ত স্থগিত রেখেছে, তবে কে এল এম ছাব্বিশে অক্টোবর পর্যন্ত তেল আবিবের ফ্লাইট বাতিল করেছে। তাদের ট্রান্সভিয়া ফ্লাইট দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত বন্ধ থাকবে। এমন অসংখ্য ফ্লাইট বাতিল করেছে বিভিন্ন ফ্লাইট সংস্থাগুলো।
এদিকে হানিয়া হত্যার বদলা নিয়ে যে হুঁশিয়ারি দিলেন ইরানি প্রেসিডেন্ট। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যার বদলা নিয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র নির্ধারণ করবে হানিয়া হত্যার কিভাবে, কখন এবং কতটুকু প্রতিক্রিয়া জানাবে। মঙ্গলবার আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে ইরানি প্রেসিডেন্ট এ কথা বলেন। গত জুলাইয়ে তেহরানে হামাসের নেতা ইসমাইল হানিয়া এবং তার এক দেহরক্ষী নিহত হন। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস একটি বিবৃতিতে জানায়, ইসমাইল হানিয়া হত্যাকাণ্ড জায়নিস্ট শাসনের পরিকল্পনা এবং বাস্তবায়ন। এই হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় উচ্চপদস্থ ইরানি কর্মকর্তারা জায়নিস্ট শাসনের বিরুদ্ধে যথাযোগ্য জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বলেছেন, ইসমাইল হানিয়াকে হত্যা করে ইসরায়েলি শাসকরা নিজেদের জন্য কঠোর শাস্তির প্রেক্ষাপট তৈরি করেছে। পেজেশকিয়ান আরো বলেন, ইরানের সামরিক শক্তি এবং তার ক্ষেপণাস্ত্র ও অস্ত্র কেবল আত্মরক্ষার জন্য। দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি সম্পর্কে তিনি বলেন, ইরান আমেরিকার সঙ্গে আলোচনা করতে কোনো সমস্যা দেখছে, তবে ওয়াশিংটন তার প্রতিশ্রুতি পূরণ করেনি। বর্তমানে আমরা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলোচনার জন্য সদিচ্ছা দেখছি না এবং এই একই ঘটনা পারমাণবিক চুক্তিতে ঘটেছে।